আরে আমি তো ওয়াজ করছি 3 ঘন্টা, 3 ঘন্টা তোর ভাইরাল করানো করছে 1 মিনিট 30 সেকেন্ড। তো কিতা টান দিছিলাম হারাম গান, কিউ কি তুম হি হো আবে তুম হি হো জিন্দগি আবে তুম হি হো, হারাম না? হুজুর কোন হারাম না? তো আমরা কি এ সমস্ত গান বলবো? কিন্তু গান বলতে হবে রাসূলুল্লাহর গান, সুবহানাল্লাহ কন্যা। যেই গান আমার নবী হাসান বিন সাবেত যখন বসে বসে বলতেন, রসুল বসে বসে শুনতেন। আজও মদিনা শরীফ একটা মিম্বর আছে, সুবহানাল্লাহ কন্যা। আমি হাসান বিন সাবেত যখন দাঁড়িয়ে যেতেন, রসুলুল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেন। 12 বছর আগে টান দিছি, হে টান অনক আমি বলে গান কই, তো কইলে কইলাম অসুবিধা কি? দোষ তো এমনি জালালির, তো আর খুন একটা করলে ফাঁসি, তো 100টা করলেও ফাঁসি। বেদাতি তো তোরা এমনি কস, আমনে যতই সুফি সাহেব আমনে সুন্নি তো আমনে বেদাতি কইব। আমার কথা কয় না খা। আমার আব্বা এন্তেকালের কিছুদিন আগে আমারে কইছে, ভূত তোর যদি বন্ড না কয়, তোর যদি বেদাতি না কয়, তুই কসুর সুন্নি। আমার কথা কয় না খা। কারণ মিলাদের কিয়াম করলেই তো বেদাতি বলবে, নবীরে নূর কইলে তো শিরকি বলবে, শাহজালালের মাজারে জিয়ারত করলেই তো মাজার পূজারি বলবে, নবীর পক্ষে কথা কইলে ভণ্ড বলবে। ক তোর কবর আমি না, আমার কবর তুই না। আমার আব্বাই কইতো, বলুক বলুক লোকের মন্দ তাতে ক্ষতি নাই, জালালি বা বিয়া বলে যদি নবীর গো দেখা ভাই, ঠিক না? এরপরে এই আজকেও একটা দেখলাম একটা ওয়াজ, আমার এতে ভুল ধরছে কি, আমি বললাম ফজরের নামাজ কয় রাকাত? জোরে কোন কয় রাকাত? প্রথমে কয় রাকাত কি? আচ্ছা আপনারা বলেন 2 রাকাতে সেজদা কয়টা? 60টা না? আচ্ছা তাহলে 4 রাকাতে সেজদা কয়টা? একদল আছে বাংলাদেশে সুন্নত পড়ে না, আসেনি? তারা ওহাবি। তারা কি? আব্দুল ওহাব নজদিকে যারা ফলো করে তারা ওহাবি, তারা সুন্নতের দ্বারা দাঁড়ে না, তারা পড়ে 2 রাকাত, তারা হলো সেজদা 60টা। তো আমি বলছি আমরা যে বেনামাজি কস, আমরা তো সুন্নত ছাড়ি না, আমরা ফজরের সেজদা দেই 8টা, তোরা দেয় 60টা। এটা কি ভুল কইছি? ও এটা বলে ভুল কইছি কি? ফজরে যদি 4 রাকাত নামাজ পড়েন সেজদা কটা হয়? আমি বলছি সুন্নিরাই নামাজি, নামাজ সুন্নিদের জন্য, সুন্নিরা ইমানদার, উহাবিরা বেঈমান। ঘোষণা কার? 72 দল বেঈমান, আর 72 দলের সর্দার হচ্ছে আব্দুল ওহাব নজদি। একদল ইমানদার, সর্দার হচ্ছে রাহমাতুল লিল আলামিন।
কর ভাইরাল, তুই আমারে কিতা করবি? কি কথা কর না কা? আব্বার আমার গভীর মনোযোগ। এ সরকার বেড়ার যদি আল্লাহ কয় হাসরে খেয়াল আসেনি, এখান থেকে ছাড়ছি। শীতে দেখছেন বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে, খোদারে বাসাই দে আমরা উঠতাম না। আল্লাহ যদি কয়, সরকার তোমার সব কবিরা গুনাহ মাফ, সগিরা গুনাহ মাফ, একার সব মাফ, তোমার বয়স 74 বছর, খেয়াল করেন কথাটা। আল্লাহ কয় সরকার আমি সব তোমারে মাফ কইরা দিলাম, তুমি শুধু আমার অক্সিজেনের টাকাগুলা দাও।
দেওয়া যাইত না,
24 ঘন্টা 5 লক্ষ, 74 বছরে ক্যালকুলেটর ধরতো না তো।
ধরতো না।
প্রত্যেক দিন সুস্থ মানুষ, আল্লাহ কয় সুস্থ মানুষ তুই সুস্থতার সহিত নিঃশ্বাস নিতেছস, যেটা বাজারে দাম 5 লক্ষ টাকা, তোমার বয়স যদি 74 বছর হয় তুমি কত কোটি টাকার অক্সিজেন নিছ। আল্লাহ যদি কয় বান্দারে সব মাপ, সব মাপ, আমার অক্সিজেনের টাকাগুলা দে, সরকার বেড়ার খবর আর থাকবো নি। বাজানো, এই জন্য আমার আল্লাহ সব মাফ করতে পারে কি পারে না? আল্লাহ কয় লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, সবারে কয় না ওইটা। আমরা তো মনে করতেছি না সবারে কইয়া লাইছে না, নামাজের কত সবারে কয় না, ইমানদারে কইছে, আমার কথা কয় না। এ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এটা আমার নবীর বান্দাদেরকে বলছে। সুবহানাল্লাহ কন না মিয়া। নবীর বান্দা মানে নবীর গোলামদেরকে বলছে। আমরা রাসূলুল্লাহর গোলাম, রাজি আছেন নি? ওরে নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। সূরা ও বন্ধু, যারা এই কুয়াশার ভিতরে আপনার ঘোষিত জান্নাতে ঢুকে গেছে, হাসরে আমি তাদেরকে দুজকে দিতে আমি খোদার শরম লাগবো। তাহলে আমরা জান্নাতের মেহমান হয়ে গিয়েছি। হাসরের দিন আফসোস করবেন যে হা আরেকটু বসতে পারলে ভালো হইতো। সুবহানাল্লাহ কন্যা। শুকর কেন আদায় করবেন না আমার আল্লাহর দরবারে? আল্লাহ কয় বান্দা, এখন থেকে যদি তুমি কলম লও, কাগজ লও, তুমি যদি লিখতে থাকো তোমার কাগজ শেষ হয়ে যাবে, তোমার কলমের কালি ফুরিয়ে যাবে, তোমার হাত ব্যথা হয়ে যাবে, ইসরাফিল সিংহায় ফু দিয়ে দিবে, আমি আল্লাহ যত নিয়ামত তোমার দিছি শেষ করতে পারিবা না।
লিখি শেষ করা যাবে না, ঘোষণা কার? সামান্য একটু আল্লাহ বলেন, ফাবি আইয়ি আলা ইরাব্বিকুমা তুকাজ্জিবান, কোনটা অস্বীকার করবেন? একটা জিনিস দেখাই, শুধু একটা জিনিস, তাহলে আপনি বুঝবেন কেন শুকুর করবেন না। এখানে আমি আপনি সবাই সুস্থ না অসুস্থ? সুস্থ রাখছে কেডা? হাসপাতালে অসুস্থ বানায় রাখছে কেডা? জেলখানার আসামি বানায় রাখছে কেডা? সব আল্লাহর ইশারা। তুমি সর্প হইয়া দংশন করো, ওজা হইয়া যার, হাকিম হইয়া হুকুম কর, পুলিশ হইয়া ধর, ক্ষমতা সবকার। এবার দেখেন, এই যে সুস্থ মানুষ আমরা কিনেছি শ্বাস, ওরে যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, দম পুরাইলে হবে সর্বনাশ। এ 30 সেকেন্ড বন্ধ করে দেখবেন যে শেষ, সর্বোচ্চ 1 মিনিট, 1 মিনিটের বেশি দম আটকে দিয়ে পারতেন না আপনি। ওরে নিঃশ্বাসের বিশ্বাস কইরা রে, ওরে বাদলা বাড়ি গো, ওরে আজরাইল আসিয়া মনরে সবই করবে পররে। ঠিক কি না? ঠিক কি না? আমরা কবরে যাবো, রাজি আছেন নি? কবরে যে যাইবেন, কবরে যে আযাবও আছে, আরামও আছে, বিশ্বাস আসেনি? আমার নবী ক উম্মত, তোমরা কবরে যাইও না। ইয়া রাসূলুল্লাহ কেন? আমার নবী কয় কবরটা বড় আযাবের জায়গা। সাহাবারা কানতেন, সাহাবারা কানতেন, প্রচুর পরিমাণে কানতেন, আম্মা জান কানতেন, কবরের ভয়ে কানতেন, মরণের ভয়ে কানতেন, কিন্তু ওনাদের কোনো কবরে মরণে ভয় নাই। আর আমাদের ভয় আছে, আমরা হারামও মনেও করি না। কথা কোন ঠিক কিনা? আজকে এখানে বসছেন যারা, তাদের মরণের ভয় আছে, কবরের ভয় আছে, এই জন্য মরণ এখানে আসছেন। যারা তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, তারা মরত না। মা কথা কোন ঠিক কিনা? এবার দেখো বাবা, এই যে আমরা সুস্থ মানুষ, অক্সিজেন নিতেছি, দিতেছে কে? আমি ওই দিন একটা রিপোর্ট দেখলাম, মেডিকেল রিপোর্ট। একজন ডাক্তারের সাথে আলাপও করলাম, যে যাচাই করলাম কতটুকু সত্যতা। উনি বলছে যে হুজুর, আমি রিপোর্টটাতে দেখলাম একটা সুস্থ মানুষ দৈনিক 300 থেকে 500 লিটার অক্সিজেন গ্রহণ করে। কত লিটার? 500 লিটার। যেটার বাজারে দাম 5 লক্ষ টাকা। দেখবেন আমরা যখন অসুস্থ যাই কুমিল্লা, ঢাকা, আমরা হাসপাতালে আইসিইউর ভিতরে ঢুকাই, ঢুকাই নিও 2 ঘন্টা 3 ঘন্টা অক্সিজেন দেয়, অথবা একদিন দুই দিন পরে হাসপাতাল কর্তৃপক্ষ 2 লাখ 3 লাখ টাকার বাজেট ধরাই দেয়, দেয়নি কি? কেন কি এই আরাম রাইডার কি স্বর্ণ খাওয়াইছে নাকি? না, স্বর্ণ নন এক ভরি 1,40,000, তো বেটার কি স্বর্ণ খাওয়াইছে? এই অক্সিজেন খাইছে। বাজানো, বিজ্ঞান বলে 24 ঘন্টায় সুস্থ মানুষ 5 লক্ষ টাকার অক্সিজেন নেয়। সব বাদ দিলাম, সহসভাপতির বয়স 65 থেকে 70, কত? 74, 4 বছর বেশি। এই 74 বছরে যদি আমার আল্লাহ কয়, ও ফজলুর রহমান, ও সরকার বেড়া, তোমার নামাজ মাফ, রোজা মাফ, হজ মাফ, জাকাত মাফ, কবিরা গুনাহ মাফ, সগিরা গুনাহ মাফ, সব মাফ। আল্লাহর ক্ষমতা আসেনি? জোরে কোন আসেনি? আল্লাহর নাম কিন্তু একটা রহমান, একটা রহিম, আছে না? আছে না? রহমান অর্থ দয়ালু, রহিম অর্থ দয়ালু। রহিম অর্থ কি? জোরে কোন, রহিম অর্থ কি? রহমান অর্থ ও মালিক, এক নাম এক অর্থ, নাম কেন দুইটা? দয়ালু রহমান, দয়ালু রহিম। মালিক রে, নাম কেন দুইটা? আমার আল্লাহ কয়, আমি সমস্ত দুনিয়াতে ইসরাফিল সিংহা ফু দেওয়া পর্যন্ত আমি প্রত্যেকটা মানুষ, 800 কোটি মানুষ দুনিয়াতে বাস করে। এবারে বলেন, হিন্দুদেরকে রিজিক দেয় কে? তো আমনে কেন হিংসা করেন? হিন্দুদেরকে ক্ষমতা দিছে কে? সবে তো আল্লাহ দিতেছে, তো আমনে মুসলিম হিংসা করেন কেন? খ্রিস্টানদেরকে ক্ষমতা দিছে কে? রিজিক দেয় কে? অক্সিজেন দেয় কে? আমনে কেন হিংসা করেন? আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ রে, আমি দুনিয়াতে রহমান, 800 কোটি মানুষের জন্য রহমান, কিন্তু হাসরে আমি আল্লাহ কাহার, সমস্ত মানুষের জন্য কাহার, কিন্তু ইমানদারের জন্য আমি আল্লাহ রহিম। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান।
বান মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি সারা কে আছে আর, ক্ষমা কর ও গো প্রভু, তওবা করি বারে বার। আমার নবী বলে, উম্মত দৈনিক অন্তত 100 বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, 100 বার ইস্তেগফার করবা, তোমার গুনাহগুলা জ্বালিয়ে দিবে কে? আচ্ছা, নবীর কি কোনো গুনাহ আসেনি? তো নবী ইস্তেগফার কেন করলেন? শিক্ষা দিলেন। কি দিলেন? এবার বলেন, আমার নবীর কি গুনাহ আসেনি? এবার আমার নবী বাদ, আমার নবীর লগে কোনো তুলনা বেমেসাল বেনাজির। আদামানা নবী হইতে ঈসা রুহুল্লাহর পর্যন্ত গুনাহ আসেনি। আরে কোন নবীদের গুনাহ নাই, ঘোষণা কার? আমি কইতে আমরা মাঝে মধ্যে গালি দেই, কেন দেই? আল্লাহ গালি দেয়, এই জন্য আমি দেই। আল্লাহ কয় রসুলুল্লাহর শানে যারা বেয়াদবি করব সব যারা সন্তান। ওমা কথা কন না কা? সূরা কলম 29 পারাতে আল্লাহর ঘোষণা, উতুল্লিম বাদা জালিকা জানিম। এক হারামজাদা মৌলবী, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগড়িওয়ালা, ওরা দয়ালা নবীজির প্রেমে কান্দে না যার প্রাণ, দয়ালা নবীজির প্রেমে কান্দে না যার প্রাণ, শুধু টুপি দাড়ি ফাগড়ি দ্বারা হয় না মুসলমান। হারামজাদা মৌলবী কয় আমি ভুল করলে কি হয়েছে, মুহাম্মদ 6 জায়গায় ভুল করছে, এতে কি মুসলমান? এতে মুসলমানই আছে? আমাদের আকীদা শোনো, ভণ্ড বলো, বেদাতি বলো, শিরকি বলো, আমাদের আকীদা হইল আমার নবী তো শুধু নয়, কোন নবীর গুনাহ নাই, গুনাহ থাকলে নবী হইতে পারে না, ঠিক নেই? আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, ঠিক কি না? দেখেন আল্লাহ আল আম্বিয়া মাসুমুন, নবীদের কোনো গুনাহ নাই, এ বিশ্বাস আছে নি? আপনাদের দেশে কিছু হিসাব আছে, কি আছে? নাম কইলাম না, বিবেক দিছে আল্লাহ আপনারে, আপনার বিবেকে কোনো কুত্তা মতে ন, চোখের মধ্যে কোনো বিলাই মতে ন। ওরে চক্ষু দিল দেখিবারে, হস্ত দিল সেবিবারে, জিহ্বা দিল ডাকিবারে, কারে?
কিছু ফিসা বাইয়ে ফাগড়িওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা মুনাজাতে কান্দে, আমনও কান্দেন, আমনে তো বেকুব, আমনের ফিসাবও বেকুব, নাহলে আপনি কান্দেন কেন, জুতা কেন মারেন না? আমনের ফিসাবে মুনাজাত দিয়া কয় আল্লাহ আদম নবী একটা গুনাহ কইরা 350 বছর কাঁদছে।
নাউজুবিল্লাহ।
কয় না? জোরে কন না কা? আমি নিজ কানে শুনছি।
হ্যাঁ কয়
ফিসাব কয়, মানুষ তো দূরে, ফিসাব কয়। এই ফিসাবের আকীদা যদি ইডা হয় তো মুরিদের আকীদা কি তৈরি?
বেঈমান না
আল্লাহ কয় আল আম্বিয়া মাসুমুন, সমস্ত নবীরা মাসুম ঘোষণা কার? বাদাইমনা ফিসাবে কয় আদম নবী গুনাহ কইরা কানছে, এখন কি আল্লাহ মানবা না ফিসাব মানবা? তো তুই যে কানলি ব্যাক কল। এই জন্য সকল চোখের পানি জাহান্নামের আগুন নিবাইতে পারবে না। আদি শোনেন, আদম নবীর আল্লাহ মাফ করছে কুফুরি হবে, আদম নবীরে ক্ষমা করছে কুফুরি হবে।
কুফর হবে,
ভুল করলে না ক্ষমা করত, গুনাহ করলে না মাফ করত। আদি ফিতাহা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, ঠিক কি না? ওরে সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে দু জাহানের বাদশা নবী। কণ্ঠ দিছে কে? কাপ্পারার দরকার আসেনি? নবীজির শানে বেশি বেশি দুরূদ পড়বেন, মালিকের বেশি বেশি জিকির করবেন, হামদে এলাহি পড়বেন। নাতে রাসূল বললে কণ্ঠের কাফারা আদায় হবে, আর না হলে কণ্ঠের মধ্যে ক্যান্সার হবে। দেখবেন যতলা শিল্পী আছে আউল্লা বাউল্লা, আমার কথা কয় না কা, এই প্রত্যেকটার বেশিরভাগ ক্যান্সারে মারা যায়। কেন? এত সুন্দর কণ্ঠ দিছে, মালিকের গান কয় না, নবীজির গান কয় না, কয় কি তোর থেকে ভালো তোর ছোট বোন। এবার হাসে, যার গা বিয়া করলি তুই বড় বোন রে, তুই কো সুন্দর বলে ছোট বোন। ও কিতা কইতাম, মাঝে মধ্যে তো প্রসঙ্গে বলা লাগে। আমি আজ থেকে 12 সালে, 12 সাল হইলে এখন কোন সাল? তাহলে 12 বছর আগে, 12 বছর আগে তখন আরো একটু ইয়াং ছিলাম। দরকার ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ার দরকার সুন্নি মহাসম্মেলনে আমি গান গুণমনিয় আমার মুর্শিদ পরশ মনিয় লোহারে বা নাইলার কাংসা সোনাওয়া, মাশাআল্লাহ মারহাবা আল্লাহ।
মুর্শিদ গুণ মনিয় আমার মুর্শিদ পরশ মনিয় লুহারে বা নাইলার কাংসা সোনাওয়া মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ নাম যার হইয়াছে সাদ মারহাবা। বিনা দুধে দই পাতিয়া তারা উঠাইছে মাখন মারহাবা আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ। সেই মাখনকে বক্ষণ করলে ভাব যন্ত্রণা থাকে না, লোহারে বা নাইলার কাংসা সোনা মাশাআল্লাহ মারহাবা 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 আল্লাহ আল্লাহ। মুর্শিদ গুণ মনিয় আমার মুর্শিদ পরশ মনিয় লোহারে বা নাইলার কাংসা সোনাওয়া আল্লাহ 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 মারহাবা মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। লোহা কাঁসায় জঙ্কার পড়লে পরিষ্কার হয় গোসলে মাজলে রে আল্লাহ আল্লাহ আল্লাহ। মনের কয়লা দুধে দইলে পরিষ্কার তোর হইবে না, লোহারে বা নাইলার কাংসা সোনাওয়া আল্লাহ আল্লাহ। মুর্শিদ গুণ মনিয়া আমার মুর্শিদ পরশ মনিয়া লোহারে বা নাইলা কাংসা সোনাওয়া মাশাআল্লাহ মারহাবা মারহাবা আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন মারহাবা আল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন মাশাআল্লাহ আল্লাহ। তোরে না দেখিলে রে আমার ঘরে না রে মাশাআল্লাহ মারহাবা আল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ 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 তোমার আমার ভালোবাসা জালে সব আর জওয়ান মারহাবা আল্লাহ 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 মারহাবা। অন্দর চোখ মনি তুমি সাতরা আজার দওয়ান রে মারহাবা আল্লাহ গো মাশাআল্লাহ মারহাবা আল্লাহ রে মারহাবা মাশাআল্লাহ আল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন আল্লাহ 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 মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 ও আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনিয়া। এক হুজুরে কয় তারা লং মার্চে রওনা দিছে, আমার নবী বলে সাহাবী সহ আইয়া তাকে লং মার্চে যোগ দিছে। আহারে আকীদা রে। রসুল বলে তারা লং মার্চে যোগ দিছে, সাহাবী লইয়া জিজ্ঞাসা করে ইয়া রাসূলুল্লাহ, আপনি কই যাচ্ছেন? আমি শফি হুজুরের লং মার্চে যোগ দিতে যাইতেছি। এটা কি মুসলমানের আকীদা? কিন্তু আমরা কথায় কথায় বেদাত ফতুয়া দেয়, আমাদেরকে শিরকের তোহমত দেয়, আমাদেরকে কুফরের তোহমত দেয়, শিরকের তোহমত দেয়, বিদাতের তোহমত দেয়, মাজার ফুজারির তোহমত দেয়, ভণ্ডের তোহমত দেয়, অথচ তারা কথায় কথায় কুফরি করে। এক মৌলবী কয় আমি এখন ওয়াজ করতেছি, যদি মোহাম্মদ ফাঁসি দিয়া যাইতো আমার ওয়াজের শ্রোতা হইয়া যাইত। কত বড় কুফুরি কথা দেখেন। এরপর আমাদেরকে ভণ্ড বলে, বেদাতি বলে। এবার দেখেন ওই কবরে নবী যাওয়ার ক্ষমতা আছে না নাই? এই ক্ষমতা দিছে কে? এবার শোনেন, যারা বিশ্বাস করে নবী কবরে আসতে পারে তাদের কবরে নবী আসবে, যারা বিশ্বাস করে না তাদের কবরে নবী যাবে না। কথা কোন ঠিক কিনা? ওরে বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গার বন্ধু গো নবী মুস্তাফা আল্লাহ।
মুহাম্মদ ওয়ালা। একটু এসমে জাতের জিকির করেন, যেহেতু একটু শীত পড়তেছে।